আমি প্রত্যেকটা রুমে রুমে জায়নামাজ দেওয়ার চিন্তা করলাম, কারণ প্রত্যেক রুমে রুমে জায়নামাজ আছে, কিন্তু অনেক রুমে আছে যে জায়নামাজ নাও থাকতে পারে। তো সেই সুবাদে আমি চিন্তা করলাম যে যেহেতু আমরা ম্যাক্সিমাম মুসলিম প্রধান দেশ, সেই ক্ষেত্রে একটা করে রুমে রুমে জায়নামাজ থাকলে মোটামুটি সবাই নামাজ পড়তে পারবে। এটাই আর কি আমার মনে হইলো, তাই আর কি শিক্ষার্থীদের সাথে শেয়ার করলাম এবং কি ভবিষ্যতে আরও অন্য অন্য কিছু নিয়ে শিক্ষার্থীদের সাথে থাকার চেষ্টা করব। আমাদের ঢাকা কলেজের আবাসিক হল হচ্ছে সাতটা, সাতটার মধ্যে একটা হচ্ছে হিন্দু হল, হিন্দুদের হল, আর বাকি ছয়টার মধ্যে নর্থ, সাউথ এবং ইন্টারন্যাশনাল হলে দেওয়া হয়েছে। আজকে বাকি তিনটা হলে দেওয়া হবে। আর আপনাকে আরেকটা জিনিস বলে রাখি যে যেহেতু একটা অমুসলিম হল রয়েছে, হিন্দুদের হল, তারাও আমাদের ভাই, তাদের জন্য বিকল্প ব্যবস্থা আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। জায়নামাজ থাকলে হয়তো বা নামাজের জন্য সুবিধা হয়। অনেক ছেলেপেলে, আমি একটা রুমে যাই এক সময় দেখলাম যে একটা ছেলে গামছা ইউজ করতেছে না নামাজের জন্যে। তো সেই ক্ষেত্রে ওইটা থেকেই মূলত আমার মাথায় আসে যে এটা একটা জায়নামাজ থাকলে হয়তো বা নামাজ পড়তে পারবে সবাই। পূর্বের রাজনীতি আর ফিরে আসুক এটা আমরা চাই না। পাঁচ তারিখের পর নতুন রাজনীতি রাজনীতি চাই সাধারণ শিক্ষার্থী। আমরা সেইভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারই ধারাবাহিকতায় রাজনীতিতে আমরা প্রবেশ করেছি এবং ওইভাবে রাজনীতিটা চালিয়ে যেতে চাই, যেন সকল মানুষজন আমাদেরকে ভালোভাবে নেই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থাকার চেষ্টা করব। ঢাকা কলেজ শাখার পক্ষ থেকে সবসময় ভালো কাজে সাপোর্ট থাকবে আমাদের ইনশাল্লাহ। আমরা আগামীতেও আরও ভালো ভালো কাজের মাধ্যমে শিক্ষার্থীদের মন জয় করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা প্রত্যেকটা ছাত্র সংসদে অংশগ্রহণ করেছি, তারই ন্যায় যদি ঢাকা কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয় আমরাও অংশগ্রহণ করব, আমরা এটার পক্ষে। কারণ সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হোক, সাধারণ শিক্ষার্থীদের কাজে আসবে এমন কোনো কাজ আমরা সবসময় উৎসাহিত করি এবং কি আমরা পাশে আছি এবং কি ছাত্র সংসদ হইলে আমরা সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ।